জয় নিতাই গৌর হরি বল, জয় রাধেশ্যাম। সমবেত ভক্তমণ্ডলীগণ, এই ভুবন মঙ্গল হরি সংকীর্তনে আগত বহিরাগত বৈষ্ণবগণ, সমগ্র গৌর ভক্তমণ্ডলী বাবা এবং ভক্তিমতী মায়েরা, সকলের শ্রীপাদ পদ্ম কমল রাতুল চরণে জানাই কীর্তন জগতের সর্বকনিষ্ঠা কীর্তনিয়া ও আমার ক্ষুদ্রাতি ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে সকলের শ্রীচরণে জানাই বিনম্র কোটি কোটি শ্রদ্ধা ভজন প্রণাম। হরি বল, হরে কৃষ্ণ। দেখুন, আমি অধম আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি ভগবানের অপ্রাকৃত লীলা, অপ্রাকৃত লীলা মাধুরী পরিবেশন আস্বাদনের বিষয়ে আমি জানি না কি গাইব কি শোনাবো। গুরু কৃপা হি কেবলম লীলা আস্বাদনের স্মরণে যদি আমার মতো অধমা জীবের কোনো প্রকারের ভুল ত্রুটি রসভাস সুরে তালে গানে কথায় হয়ে যায়, আপনারা আমায় নিজ ভগ্নী সন্তান জ্ঞানে ক্ষমা করবেন এবং আপনাদের সকলে শ্রী রাতুল চরণে আশ্রয় দেবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ। ইতিপূর্বে লীলার বিষয় ছিল আমার ভগবান শ্রীকৃষ্ণ অন্ত শ্রীমতী শ্রী রাধিকা যুগল প্রেমলীলা, যে লীলার নাম ছিল জাগরণ অন্তরসোদ্গার। আমরা আস্বাদন করতে চলেছি আগামী যে লীলাকে স্মরণে যাচ্ছি, যে লীলাকে, সে লীলার নাম হলো আমার গৌর গোবিন্দ লীলা, প্রেমময় ভক্তিময় রসময় লীলা, যে লীলার নাম হলো গমন গোষ্ঠ অথবা চরণ গোষ্ঠ লীলা। গোষ্ঠলীলার ভাবে ভাবিত গৌর সুন্দর কেমন করে নবদ্বীপ ধামে দাঁড়িয়ে কলিহত জীবের সমারোহে বিভোর হয়ে এই কলিজীবের সম্মুখে কৃষ্ণ প্রেমকে উদ্ঘাটন করেছেন। আমরা যদিও তাকে নয়ন ভরে দেখার সৌভাগ্য কখনো হবে কিনা জানি না, তবে তার লীলা গুণকীর্তনকে আমরা স্মরণ করব, কীর্তনের মাধ্যম দিয়ে তাকে আমরা স্মরণ করব।